আগামী ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে মিনি ম্যারাথনের উদ্যোগ নিয়েছেন ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির। কদিন আগে এক মাস ব্যাপী এমএলএ কাপ ২০২৪-এ ব্যাপক সাফল্য পেয়েছেন। তারপর ডেবরা ব্লকের বালিচক থেকে ডেবরা পর্যন্ত প্রায় ৪ কিলোমিটার জুড়ে এই মিনি ম্যারাথন দৌড় হবে। পুরস্কারও রয়েছে। প্রথম পুরস্কার ২০,০০০ টাকা, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থকেও পুরস্কৃত করা হবে। এর জন্য বিধায়ক হুমায়ুন কবির একটি কমিটিও গড়ে দিয়েছেন, যেখানে পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শেখ সাবির আলী, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তি টুডু সহ ডেবরা ব্লক জুড়ে দলের নেতাকর্মী ও জনপ্রতিনিধিরা রয়েছেন। ইতিমধ্যে বিভিন্ন প্রান্ত থেকে নাম আসতে শুরু করেছে। ১০০-র বেশি মানুষ ম্যারাথনে অংশগ্রহণ করবেন বলে আশাবাদী বিধায়ক। তিনি জানান, শরীরকে সুস্থ রাখতে, মোবাইল থেকে নিজেদের দূরে সরিয়ে রাখতে খেলাধুলার খুবই প্রয়োজন। তাই আমি বিভিন্ন ধরনের খেলাধুলা ও দৌড় প্রতিযোগিতা করাচ্ছি।
এবছর হচ্ছে 26শে জানুয়ারি আমাদের 76তম রিপাবলিক ডে। এতে আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে যে 26শে জানুয়ারি যে একটা গরিমা আছে সেটাকে পালন করার চেষ্টা করব। সমস্ত রকমভাবে আয়োজন করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে আমরা একটা 5 কিলোমিটারের মিনি ম্যারাথন রেস রেখেছি। তো আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, কোনো এন্ট্রি ফি নেই, ভালো পুরস্কার অর্থ আছে। প্রথম পুরস্কার 20,000, তারপরে 15,000, 10,000, 5,000 এভাবে আছে। আমি যারা যারা ম্যারাথন দৌড় করেন এবং অন্যান্য সমস্ত মানুষকে আমি আহ্বান জানাচ্ছি যাতে এই ম্যারাথন রেসটাতে পার্টিসিপেট করেন সবাই। 26শে জানুয়ারিকে আমরা সাকসেসফুল করার জন্য এই জিনিসটাকে মানে স্মরণে রাখার জন্য এই জিনিসটাকে আমরা করছি। এটা আমরা ভজহরি মাঠ যেটা আছে বালিচকের, ওখান থেকে আমরা ডেবরা পেরিয়ে তখন ঘুষমা পয়েন্ট দেখে নেবো 5 কিলোমিটার কোথায় হচ্ছে, সেখানে নিয়ে গিয়ে আমরা শেষ করব। Thank you.
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।